আমাদের কৃষি কৃষকের প্রাণ। নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।
ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের কৃষিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আদা গাছে কিভাবে পরিচর্যা করতে হবে, কি কি পরিচর্যা করবেন আদা গাছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার আদা গাছের গোড়ায় কিছু আগাছা জন্ম নিয়েছে। এগুলো আসলে ওইরকম কোনো আগাছা না। আপনারা জানেন আমি আমার আদা গাছের যখন আদার বীজটা রোপণ করেছিলাম তখন সরিষা গাছের যে খড়, ওই খড়টা আমি দিয়েছিলাম। খেয়াল করতেছেন আপনারা নিশ্চয়ই। ওই সরিষা গাছের খড়ের সাথে যে গুটি কয়েক সরিষা রয়ে গেছে, বৃষ্টির সাথে ওই সরিষাগুলা থেকে গাছ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছ উঠেছে। আমি এগুলো এখন উঠিয়ে ফেলবো, কারণ এগুলা মাটি থেকে বিভিন্ন পুষ্টি ভিটামিনগুলো শোধন করতেছে। এরপরে দেখেন একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই যে দেখতেছেন, এই যে আমার আদা গাছের বস্তার পাশে অনেকগুলো আগাছা জন্ম নিয়েছে, দেখতেছেন অনেক আগাছা। এই যে দেখতেছেন এই আগাছাগুলো আজকে আমরা সম্পূর্ণ পরিষ্কার করব। তার কারণ হচ্ছে এই আগাছাগুলো আস্তে আস্তে বেড়ে বেড়ে আমার আদা গাছের বস্তার উপর উঠতেছে। আপনারা খেয়াল করতেছেন এই যে দেখতেছেন গাছগুলা আপনার গাছের উপরে উঠে যাচ্ছে। এই যে দেখতেছেন, এই যে বস্তার উপরে উঠতেছে আস্তে আস্তে। এগুলা আজকে সব নিধন করে ফেলবো, এগুলা নিধন করে ফেলতে হবে। তার কারণ হচ্ছে এগুলা যদি নিধন করা না হয় তাহলে এগুলা গাছের বস্তার উপর উঠবে, গাছের উপর উঠবে, গাছকে বেরিয়ে নিবে, গাছের বাড়ন্ত শক্তি কমে যাবে এবং এই ঘাসটা আগাছাগুলা আদা গাছের জন্য খুবই মারাত্মক। আপনারা যারা যারা এই আদার বস্তা আদা চাষ করেছেন এই জিনিসটা খুবই লক্ষ্য রাখবেন, কারণ বস্তায় আদা চাষ করার যুক্তি হচ্ছে কোনো যেন আগাছা না জন্মায়। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আগাছা জন্মানো যাবে না, আগাছা আদা গাছের জন্য খুবই ক্ষতিকর। তো আমি আজকে অনেকদিন সময় পাইনি, আজকে এই আগাছাগুলো সব আমি ইনশাল্লাহ পরিষ্কার করে ফেলবো। পরিষ্কার করার পরে আপনাদেরকে আবার দেখাবো, সাথেই থাকেন। আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি যে সরিষার খড় দিয়েছিলাম, সেটি হচ্ছে আমরা গাছের মাটিটাকে ধরে রাখার জন্য যে খ্যারটা দিয়েছি, খড়টা দিয়েছিলাম, আমি এটা সরিষার খড় দিয়েছিলাম। তো ওই সাথে কিছু সরিষার দানা যে রয়ে গেছে, ওই দানাগুলা থেকে দেখেন সরিষা গাছের খুব সুন্দর সরিষা গাছ উঠেছে। যদিও সুন্দর সরিষা গাছ উঠেছে, কিন্তু এগুলা রাখা যাবে না, এগুলা আদা গাছের গোড়ায় রাখা যাবে না। আদার যে মাটিতে যে পুষ্টিগুলো রয়েছে এই পুষ্টিগুলা এই গাছগুলা গ্রহণ করে ফেলবে। আমাদেরকে একেবারে আদার গাছের গোড়াটা একেবারে পরিষ্কার রাখতে হবে। দেখেন আমি এই সরিষা গাছের গোলা উঠিয়ে কি করতে, এগুলো আমি ফালাবো না, এগুলো তো প্রচুর পুষ্টি ভিটামিন রয়েছে। আমি এগুলাকে একেবারে এভাবে কষালে ফেলবো, কষলে আমি এগুলাকে এখানে দিয়ে দেবো। তাহলে এগুলো কী হবে, রোদ উঠলে রোদে শুকাবে, বৃষ্টি হলে পচে যাবে, পচলে তাহলে এখানে গাছে এটা একটা জৈব সার হিসাবে কাজ দিবে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবার প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা এভাবে এই যে আগাছাগুলো আছে এগুলাকে আমরা উঠিয়ে ফেলবো, গোড়াটাকে একবার পরিষ্কার করে ফেলবো। এভাবে কষলে দিয়ে এগুলাকে আমরা আবার এখানেই ফেলে দেবো।
তাহলে এগুলো আপনার সার হবে, এগুলা জৈব সার হবে। এভাবে আমরা প্রত্যেকটা গাছের গোড়া আমরা ইনশাল্লাহ এভাবে পরিষ্কার করে দেবো। হ্যাঁ, এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সবগুলো গাছের গোড়ায় নেই, দেখেন আমাদের গাছের আদার গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে এখানে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, একটু আগে যেটা দেখিয়েছিলাম একেবারে জঙ্গল হয়েছিল এই কাঁচাটা, দেখেন এটা আমরা পরিষ্কার করে ফেলেছি, সুন্দর হয়ে গেছে। এক কথায় আদা গাছের গোড়া সবসময় আপনাকে পরিষ্কার রাখতে হবে, আগাছা মুক্ত রাখতে হবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কোনো কাজ আপনাকে শুধু শুরু করলে হবে না, এটা শেষ পর্যন্ত যে যে যা যা পরিচর্যা করা লাগে আমাদেরকে এগুলো অবশ্যই করতে হবে। এগুলো যদি আমরা না করি তাহলে আমরা ভালো ফসল পাবো না, ভালো রেজাল্ট আমরা পাবো না। দেখেন আর আদার গাছের গ্রোথটা দেখেন কীরকম হয়েছে, অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি আদা গাছের পরিচর্যার ভিডিওটি দেখালাম। ইনশাল্লাহ দু একদিন পরে আমি আদা গাছে কিছু কীটনাশক প্রয়োগ করব। যদিও আমার গাছে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, তারপরে আগাম অ্যালার্ট আর কি, সতর্ক থাকা, কিছু কীটনাশক প্রয়োগ করব, সেটা আমি আপনাদেরকে সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত। আপনারা যারা আমাদের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমাদের কৃষি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। এটার দ্বারা আপনারা নতুন নতুন ভিডিওগুলো পাবেন। আর আপনারা সাবস্ক্রাইব করলে তো আপনাদের কোনো ক্ষতি নেই, এক টাকা লস হবে না। সাবস্ক্রাইব করার দ্বারা হয়তো অনেকগুলো ভালো ভিডিও পাবেন, এই ভিডিও দ্বারা হয়তো আপনি উপকৃত হতে পারেন। এই জন্য বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।